আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গ সফররত শীর্ষ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্য বিজেপির পদাধিকারীদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। ভোটমুখী পশ্চিমবঙ্গে দলের রণকৌশল নিয়ে সেখানে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছেন senior deputy election commissioner Gyanesh Bharati. বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ ঢাকায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষকৃত্যানুষ্ঠানে যোগ দেবেন। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নত ভারত গড়ার স্বপ্ন সরকারি নীতিকে ছাড়িয়ে একটি প্রকৃত গণ আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ বিহারের তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। কলকাতায় আজ মরশুমের শীতলতম দিন, তাপমাত্রার পারদ নেমেছে এগারো ডিগ্রি সেলসিয়াসে। বছরের শেষ দিনে আজ রাজ্যবাসী নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। শহর জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। আসছে বিস্তারিত খবরে। রাজ্য সফররত শীর্ষ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্য বিজেপির পদাধিকারীদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। ভোটমুখী পশ্চিমবঙ্গে দলীয় রণকৌশল নিয়ে সেখানে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। দুপুরে কলকাতার একটি বেসরকারি হোটেলে তিনি দলীয় নেতৃবৃন্দের সঙ্গে সাংগঠনিক বৈঠক করার পর সায়েন্স সিটি অডিটোরিয়ামে বুথ স্তরের কর্মীদের সঙ্গে কথা বলবেন। আরএসএস এর পদাধিকারীদের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। বিকেলে তিনি উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়িতে যেতে পারেন বলে বিভিন্ন সূত্রের খবর। সোমবার তিন দিনের সফরে কলকাতায় পৌঁছে সল্টলেকে বিজেপির দপ্তরে দলীয় নেতাদের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেন। কলকাতা পৌঁছানোর পরেই সামাজিক মাধ্যমে বাংলায় পোস্ট করে শ্রী শ্রী শাহ লেখেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। দু হাজার ছাব্বিশে রাজ্যের বিধানসভা নির্বাচন হবে মূলত অনুপ্রবেশের বিরুদ্ধে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বরিষ্ঠ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আগামী বছর নির্বাচনের পর বর্তমান শাসকের অপশাসন, অনুপ্রবেশ ও দুর্নীতির পরিবর্তে সুশাসন ও দরিদ্র কল্যাণের সরকার গড়ে উঠবে। তৃণমূল কংগ্রেসের অপশাসনে মানুষ ভীত, সন্ত্রস্ত এবং উদ্বিগ্ন। এনডিএ শাসিত রাজ্যগুলিতে দরিদ্রদের কল্যাণকে যেমন অধিক গুরুত্ব দেওয়া হয়েছে, এখানেও তা হবে বলে শ্রী শাহ জানান। তার অভিযোগ, মমতা ব্যানার্জির মদতেই এই রাজ্যে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু তিনি বিএসএফ এর ওপর দায় চাপাচ্ছেন এবং সিএএ তেও বাধা দিচ্ছেন। সীমান্ত এলাকায় কাঁটা তারের জন্য জমি দেওয়ার পরিবর্তে রাজ্য সরকার অনুপ্রবেশকারীদের সাহায্য করছে বলে জানান তিনি।
पर से कोई घुस कर आता है तो कहां जाता है? सबसे पहले सबसे पहले बंगाल के गांव में जाता है। आपका पटवारी क्या कर रहा है, आपका थाना क्या कर रहा है, क्यों इसको अरेस्ट नहीं किया जाता, क्यों उस पर केस दर्ज नहीं होता, क्यों इसको वापस भेजा नहीं जाता? जवाब है क्या आपके पास? सिर्फ बंगाल में क्यों होती है? क्योंकि आपकी निगहबानी में घुसपैठ कराई जाती है और बंगाल को धीरे धीरे डेमोग्राफी चेंज कर कर आप आपकी वोट बैंक को पुख्ता करनी चाहते।
অন্যদিকে বাঁকুড়ার বড়জোড়ায় গতকাল একটি সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে নিশানা করে বলেন, শুধু বাংলায় অনুপ্রবেশকারী থাকলে পেহেলগাঁও ও দিল্লিতে হামলা হলো কিভাবে? রাজ্য সরকার উন্নয়নের স্বার্থে বহু জমি দিয়েছে, কিন্তু নানা মহল এ বিষয়ে ভ্রান্ত প্রচার করছে। অমিত শাহের বক্তব্য প্রসঙ্গে গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন, বিজেপি এগারো বছর ধরে ক্ষমতায়, অথচ অনুপ্রবেশ আটকানো কেন গেল না? এর জবাব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীরই দেওয়া উচিত। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় কমিশনের নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিলেন নির্বাচন কমিশনের senior deputy election commissioner Gyanesh Bharti. রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, কমিশনের নির্ধারিত নথির তালিকার বাইরে কোনো অতিরিক্ত নথি কোনো অবস্থাতেই গ্রহণ করা যাবে না। বৈঠকে জ্ঞানেশ ভারতী জানিয়েছেন, এই সংক্রান্ত একাধিক অভিযোগ ইতোমধ্যেই কমিশনের কাছে জমা পড়েছে। ভোটার তালিকার সংশোধনী প্রক্রিয়া স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখতেই এই কড়া অবস্থান বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। এসআইআর প্রক্রিয়া শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে গতকাল senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের একটি দল এই রাজ্যে আসে। অন্যদিকে স্কুল শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষার সময় নির্বাচন কমিশনের কাছ থেকে অব্যাহতি দেওয়ার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে মুখ্য নির্বাচন কমিশনের কাছে লিখিত আবেদন জানানো হয়েছে। অধিকাংশ শিক্ষক শিক্ষিকা বিএলও হিসেবে এই কাজে যেহেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তাই মাধ্যমিক পরীক্ষা যাতে শিক্ষকের অভাব কোনোভাবেই ব্যাহত না হয়, তাই ওই আবেদন জানানো হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ ঢাকায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি নেত্রী খালেদা জিয়া শেষকৃত্যানুষ্ঠানে যোগ দেবেন। আগে জানানো হয়েছে যে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া গতকাল ঢাকায় মারা যান। তার বয়স হয়েছিল আশি বছর। দুপুর দুটোয় ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। খালেদা জিয়াকে তার স্বামী সেদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে সমাহিত করা হবে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার অন্তিম ক্রিয়া অনুষ্ঠান এবং শোক পালনের কর্মসূচি পালনের সময় জনগণকে শৃঙ্খলা ও ধৈর্য রাখার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে নীতি আয়োগের একদল বিশিষ্ট অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞের সঙ্গে মতবিনিময় করেছেন। এই মতবিনিময়ের মূল বিষয় ছিল আত্মনির্ভরতা এবং কাঠামোগত রূপান্তর, উন্নত ভারতের জন্য কর্মসূচি। অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশ সালের দিকে ভারতের অগ্রযাত্রার অগ্রযাত্রার মূল স্তম্ভগুলি তুলে ধরেন।
ये रिफॉर्म भारत की ग्रोथ स्टोरी को एक्सेलरेट करेंगे, कारोबार को और आसान बनाएंगे, निवेश को और आकर्षक बनाएंगे और हर राज्य को विकास की दौड़ में बराबरी का साथी बनाएंगे।
আজকের প্রসঙ্গে আজ শুনবেন নতুন ভারত তৈরিতে দেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিশেষ উদ্যোগ সংক্রান্ত আলোচনা। আলোচনায় অংশ নিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar Majumdar এবং প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ। তাদের সঙ্গে কথা বলেছেন কাশ্মীর নাহার। আজ রাত সাড়ে নটায় অনুষ্ঠানটি শোনা যাবে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। শোনা যাবে এই অনুষ্ঠানটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আবহাওয়া দপ্তর আজ বিহারের তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ ও হিমাচল প্রদেশেও শীতের প্রভাব বজায় থাকবে। পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, উত্তর পূর্বের রাজ্যগুলিতে ভারী কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জম্মু কাশ্মীর, লাদাখ ও মুজাফফরাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর কাশ্মীরের উঁচু অংশে পশ্চিমী ঝঞ্ঝার কারণে তুষারপাত হয়েছে বলে খবর। গুলমার্গ, তুলাইল উপত্যকায় হালকা থেকে ভারী তুষার বৃষ্টি হয়েছে। জানুয়ারির দশ তারিখ পর্যন্ত এই সমস্ত অঞ্চল মেঘাচ্ছন্ন থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দিল্লি ও জাতীয় রাজধানী অঞ্চলে ঘন কুয়াশার কারণে আজ বেশ কিছু ট্রেন চলাচলে বিঘ্ন ঘটেছে। পঁচিশটি ট্রেন তিন ঘন্টার বেশি দেরিতে চলছে। এদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে এগারো ডিগ্রি সেলসিয়াসে, যা এ মরশুমের সর্বনিম্ন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, নতুন বন্দে ভারত স্লিপার ট্রেনের ট্রায়াল রান গতকাল সম্পন্ন হয়েছে। রেল সুরক্ষা কমিশনের পরিচালনায় কোটা নাগদা অংশের মধ্যে একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় ট্রেনটি ট্রায়াল রান করে। শ্রী বৈষ্ণব সমাজ মাধ্যমের একটি বার্তায় বলেন, নতুন প্রযুক্তির এই ট্রেনটিতে ওয়াটার টেস্ট করা হয়েছে। এক গ্লাস জল রাখা হয়েছিল ট্রেনটির একটি কামরায়। ট্রেন চলাকালীন একশো আশি কিলোমিটার গতিতেও গ্লাসটি স্থির ছিল। ইসরায়েল নতুন নিবন্ধন নিয়ম মেনে চলতে ব্যর্থ হওয়ায় গাজায় কর্মরত তিরিশটিরও বেশি মানবাধিকার সংগঠন কাজ স্থগিত রেখেছে। এর মধ্যে ডক্টরস উইদাউট বর্ডার্স এবং গাজার অন্যতম বৃহত্তম সুপরিচিত সংস্থা কেয়ারও রয়েছে। ইসরায়েল বলছে, এই পদক্ষেপগুলি হামাসের অনুপ্রবেশ রোধ করার জন্য নেওয়া হয়েছে, কিন্তু মানবাধিকার সংগঠনগুলি এই নিয়মগুলিকে অগণতান্ত্রিক বলে অভিহিত করেছে এবং সতর্ক করেছে যে যুদ্ধবিরতির সময় এই সিদ্ধান্ত সাধারণ নাগরিকদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। এই নিয়ম অনুযায়ী সংস্থাগুলিকে কর্মীদের তালিকা, তহবিলের বিবরণ জমা দিতে হবে এবং ইসরায়েলের বিরুদ্ধে বয়কট বা আন্তর্জাতিক আইনি মামলা সমর্থন না করার মতো মতাদর্শকে শর্ত পূরণ করতে হবে। তিরুবনন্তপুরমে মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম পঞ্চম ম্যাচে গতকাল ভারত শ্রীলঙ্কাকে পনেরো রানে পরাজিত করেছে। পাঁচ ম্যাচের সিরিজে ভারত পাঁচ শূন্য সিরিজ জিতে নিয়েছে। তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড স্টেডিয়ামে গতকাল শ্রীলঙ্কা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। একশো ছিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা রাখে ভারত। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একশো ষাট রান করে। হরমনপ্রীত কাউর ম্যাচে সেরা হয়েছেন। টুর্নামেন্টে সেরা ঘোষিত হয়েছেন শেফালি ভার্মা। বছর শেষে আজ রাজ্যবাসী নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। শহর জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। মেট্রোর ব্লু লাইনে আজ আপ ও ডাউনে আটটি অতিরিক্ত ট্রেন চালানো হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরো একবার। ভোটার পশ্চিমবঙ্গ সফররত শীর্ষ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্য বিজেপির পদাধিকারীদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছেন senior deputy election commissioner Gyanesh Bharti. খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ দশটা বেজে দশ মিনিটে।